নমস্কার, জয় শ্রীরাম সকলকে জানিয়ে আজকের এই ছোট্ট ভিডিওটি শুরু করছি। আজ 22শে জানুয়ারি 2024 আমাদের অযোধ্যায় রাম মন্দির উদ্বোধন। সুন্দরভাবে সাজিয়ে তুলেছে রাম মন্দির এবং অযোধ্যা চত্বর। দীর্ঘ 500 বছর অপেক্ষার পর আজ আমাদের সমস্ত সনাতন ধর্মীর হিন্দু মানুষের মনের এক আনন্দ বয়ে যাচ্ছে, কারণ এই রাম মন্দির তৈরি করতে খুব সহজ রাস্তা ছিল না। অনেক ঘাত প্রতিঘাত পেরিয়ে আজ আমাদের রাম মন্দির উদ্বোধন হলো অযোধ্যায়। তাই সকলের আনন্দের দিন আজকে। সকলেই এই ভিডিও কমেন্ট বক্সে জয় শ্রীরাম লিখে পাঠাবে। এবং আজকে দেখাচ্ছি রাম মন্দিরের ভিতরের দৃশ্য। সকলেই রাম মন্দির দর্শন করুন এবং ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিন। আজ আমাদের সকলের প্রিয় আরাধ্য দেবতা শ্রীরাম উদ্বোধন হলো, যেখানে পুজো দিয়েছেন আমাদের স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আজ 22শে জানুয়ারি 2024 সারা বিশ্বের কাছে স্মরণীয় থাকবে। আজকের দিনে আমাদের স্বয়ং রামলালার মন্দির উদ্বোধন হয়েছে। দীর্ঘ 500 বছর অক্লান্ত পরিশ্রম এবং ঘাত প্রতিঘাত পেরিয়ে আজ উদ্বোধন হলো। সকলে জয় শ্রীরাম লিখে কমেন্ট বক্স ভরিয়ে দাও আর ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করো। আর আমার প্রোফাইল ফলো না করা থাকলে অবশ্যই ফলো করে দাও। আর আমার ইউটিউব চ্যানেল চিত্রলিপি ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখো। সকলেই বলো জয় শ্রীরাম, জয় ভারত, বন্দে মাতারাম। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।